আমার প্রশ্ন হলো যে ইমাম মাহদী আলাইহিস সালাম যে সত্য তারা হাদিস কোরআন দ্বারা আমাকে একটু বুঝাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে রাখতে চাই প্রশ্নটি।
হ্যাঁ, আমি।
আমাদের এই ভাই প্রশ্ন করেছেন যে ইমাম মাহদী আলাইহিস সালাম যার আগমন বার্তা আপনারা দিচ্ছেন, তিনিই যে সত্য ইমাম মাহদী, এর কি প্রমাণ কুরআন হাদিসে আছে?
এই প্রশ্নের উত্তর তো এখনই এসে গেছে। আমাদের ঢাকা থেকে জনাব মৌলানা নুরুল আমিন সাহেব বিস্তারিত উত্তর দিয়েছেন কোরআন থেকে, যে কোরআনের সত্য মহাপুরুষ সংক্রান্ত যে সমস্ত মাপকাঠি আছে, অর্থাৎ কোনো ব্যক্তিকে সত্যবাদী হিসেবে চেনার জন্য কিছু ক্রাইটেরিয়া বা মাপকাঠি উল্লেখ করা হয়েছে কোরআন শরীফে, আর সেইগুলোই যুগে যুগে যত মহাপুরুষ এসেছেন তাদের সত্যতার মাপকাঠি ছিল। সেই মাপকাঠিতে তারা সত্য প্রমাণিত হয়েছেন, জগৎ তাদেরকে গ্রহণ করেছে। কারো গায়ে বা কাপড়ের উপর কখনো লেখা থাকে না যে যে আমি সত্য মাহদি বা আমি সত্য ঈসা, আমি সত্য মোহাম্মদ। এক লক্ষ চব্বিশ হাজার নবীর কারো গায়ে এটা লেখা ছিল না। তাহলে জগৎ তাদেরকে কেমনে চিনেছে? সেইগুলো কোরআন শরীফে উল্লেখ করা আছে যে সত্য ব্যক্তিকে কিভাবে চিনতে হয়। সেই লক্ষণগুলো আপনাকে বুঝতে হবে। সেই লক্ষণগুলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর ক্ষেত্রে পূর্ণ হয়েছে, তাই তিনি আল্লাহর সবচেয়ে বড় সত্য নবী ছিলেন। সেই লক্ষণগুলো হযরত ঈসার ক্ষেত্রে পূর্ণ হয়েছে, বিরোধিতা সত্ত্বেও সেই লক্ষণগুলো পূর্ণ হওয়ার কারণে তিনি সত্য প্রমাণিত হয়েছেন। মূসার ক্ষেত্রে সবার বিরোধিতা সত্ত্বেও কোরআনে বর্ণিত সত্য ব্যক্তির লক্ষণগুলো যেহেতু তার ক্ষেত্রে পূর্ণ হয়েছে, তাই তিনি আল্লাহর সত্য নবী ছিলেন, মূসা ছিলেন, শরীয়তধারী রসুল ছিলেন। একইভাবে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের ক্ষেত্রেও সেই যে সমস্ত লক্ষণ কোরআন উল্লেখ করেছে সত্য মহাপুরুষের, সেগুলো এক একটা পূর্ণ হয়েছে, তাই তিনি আল্লাহর সত্য মাহদী। একটি হলো সারা জগৎ তার বিরোধিতা করবে, কোরআন শরীফে এটি উল্লেখিত আছে। আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে যেই আসে তারকে চেনার, সে সত্য কিনা তাকে চেনার এবং বোঝার একটা উপায় হলো তার প্রচণ্ড বিরোধিতা হবে। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আক্ষেপ মানুষের জন্য, যখনই তাদের কাছে কেউ এসেছে তারা তার তাকে হাসি ঠাট্টা করেছে, তিরস্কারের লক্ষ্যে পরিণত করেছে।
দেখেন, Ahmadiyya মুসলিম জামাতের ইতিহাস খোলা আপনার সামনে, প্রচণ্ড বিরোধিতা চতুর্দিক থেকে, কিন্তু সত্যতার আরেকটি লক্ষণ হলো, একটি হলো বিরোধিতা হবে, হয়েছে, হচ্ছে, চলতে থাকবে। আরেকটি লক্ষণ হলো কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, সমস্ত বিরোধিতা সত্ত্বেও আল্লাহ বলছেন আমি লিখে রেখেছি আমি এবং আমার রসুল অবশ্যই জয়যুক্ত হব। সবাই বিরোধিতা করবে, আল্লাহ বলেছেন, সেটি হয়েছে। আবার আল্লাহ বলছেন সবার বিরোধিতা সত্ত্বেও আমি এবং আমার প্রেরিত জয়যুক্ত হবে। আল্লাহর ফজলে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের দাবির পর একটা ছোট্ট কাদিয়ান নামক গ্রামে সীমিত ছিলেন। সবাই এসেছে, বলেছে আমরা তোমাকে নিশ্চিহ্ন করে দেব, এই বৃক্ষ মূল থেকে উৎপাটন করব। আল্লাহ ওনাকে বলেছেন আমি তোমার জামাতকে পৃথিবীর সকল কোনায় ছড়িয়ে দেব। কার কথা সত্য প্রমাণিত হয়েছে? আজকে দুইশত বিশটি দেশে Ahmadiyya মুসলিম জামাত আল্লাহ তাআলার ফজলে প্রতিষ্ঠিত আছে। প্রচণ্ড বিরোধিতা হয়েছে, বাদশারা বিরোধিতা করেছে, সৌদি আরবের বাদশাহ বিরোধিতা করেছে তার সমস্ত রাজতন্ত্র নিয়ে, পাকিস্তানের ভুট্টো বিরোধিতা করেছে তার পুরো সংসদকে নিয়ে, অমুসলিম ঘোষণা করেছে চুয়াত্তরে। আল্লাহর কাজ নিজের হাতে নিয়ে নিয়েছিল সে। তারপর জিয়াউল হক পুরো সামরিক বাহিনী নিয়ে জামাতকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। আমি তখন রাবুয়াতে ছিলাম, রাবুয়াকে ঘিরে ফেলেছে সে তার পুরো গোয়েন্দা বাহিনী দিয়ে, কিন্তু আল্লাহ তাকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। এই জামাত এই সমস্ত শত্রুর মুখে ছাই দিয়ে আল্লাহর কথা অনুসারে উন্নতির পর উন্নতি করে যাচ্ছে। উন্নতির আর কি লক্ষণ চাই? আপনার সামনে আমরা বসে আছি এখন। সারা পৃথিবীতে আল্লাহ তাআলার ফজলে প্রচারিত হচ্ছে হযরত ইমাম ইসলামের সত্যতার বিভিন্ন প্রমাণ কুরআন হাদিস থেকে আমরা তুলে ধরছি। এটি একের পর এক আমি কয়েক ঘন্টা বলতে পারবো এই বিষয়ে। কুরআন শরীফে অনেক এমন আয়াত আছে, সূরা তাকবীর আছে, সূরা তাতফিফ আছে, সূরা ইনশিকাক আছে। রাসূলুল্লাহ বলেছেন ইমাম মাহাদির আগমন যদি বুঝতে চাও মনে রেখো কিয়ামতের লক্ষণাবলী প্রকাশ পাওয়ার যুগে তিনি পৃথিবীতে থাকবেন। আর রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের লক্ষণ চিনতে চাও এই তিনটা সূরা পড়ো। এই তিনটা সূরার কথা আমি এখন বললাম আপনার সামনে। সেইগুলোতে কিয়ামতের বিভিন্ন লক্ষণ, কিয়ামত পূর্ব বিভিন্ন লক্ষণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সবগুলো পূর্ণ হয়েছে। ইমাম মাহদী এসেছেন পৃথিবীতে। একটা লক্ষণ আল্লাহ তাআলা বলেছেন যে সেই সময় অনেক বেশি বই পুস্তক এবং সাহিত্য সারা পৃথিবীতে প্রচারিত হবে। আজকে আক্ষরিকভাবে সেটি পূর্ণতা লাভ করেছে। রাসূলুল্লাহ বলেছেন, মানে কুরআন বলেছে যে সেই সময়ে কুরআন যখন অবতীর্ণ হয়েছে সেই যুগে যেই বাহন সফরের জন্য ব্যবহৃত হতো। কি ব্যবহৃত হতো? উট। কুরআন বলেছে ওয়াইজার ওয়াইজাল আইশার ও তেলাত, যে ইমাম মাহাদির যুগে কিয়ামতের যে লক্ষণ, সেই লক্ষণ হলো সেই সময় উট পরিত্যক্ত হবে, বাহন হিসাবে সেটি ব্যবহার হবে না। আজকের যুগে দেখেন মক্কা মদিনার মাঝে রেল লাইন হয়েছে, অত্যাধুনিক বাস চলাচল করে, উট ব্যবহার করে না কেউ মদিনা যাওয়ার জন্য মক্কা থেকে মদিনা। তো এইগুলো প্রত্যেকটি আক্ষরিকভাবে পূর্ণতা লাভ করেছে। তো এই যেভাবে বললাম ব্যাপক একটি বিষয়, হাদিসে পরিষ্কার উল্লেখ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য মাহদির লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন। রসুল্লাহর এই কথার ভিত্তিও কোরআনে কোরআনে আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সত্য মাহদি যখন আসবে তখন একটা বিশেষ ধরনের চন্দ্র এবং সূর্য গ্রহণ হবে। গ্রহণ তো অনেক হয়, কিন্তু বিশেষ ধরনের গ্রহণ হবে আমার মাহদির যুগে। ইন্না ইন্নালে মাহদিনা আয়াতাইনে, আমাদের মাহদির জন্য দুটো নিদর্শন, সত্যতার, তার সত্যতার নিদর্শন দুটো। একটি হলো একই রমজানে চন্দ্রগ্রহণের যে সমস্ত দিন হয়ে থাকে গ্রহণ লাগার, তিনটা দিন হয় চন্দ্রগ্রহণের। রসুল্লাহ বলেছেন প্রথম রাতে চন্দ্রগ্রহণ হবে আর সেই সময় সত্য মাহদি পৃথিবীতে থাকবে। আঠারোশো চুরানব্বই সনে এই গ্রহণ লেগেছে, চন্দ্রগ্রহণের রাতগুলোর প্রথম রাতে অর্থাৎ তেরোতম রাতে। আর একই মাসে রমজানে সূর্যগ্রহণ হয়েছে। সূর্যগ্রহণ যেই দিনগুলোতে লাগে সেই দিনগুলো মধ্যবর্তী দিনে, রসুল্লাহ এক্স্যাক্টলি মধ্যবর্তী শব্দ ব্যবহার করেছেন। আঠারোশো পঁচানব্বইতেও এটি হয়েছে, চুরানব্বইতেও এটি হয়েছে, পঁচানব্বইতে হয়েছে পৃথিবীর পঞ্চম পশ্চিম গোলার্ধের লোকদের জন্য, পশ্চিম গোলার্ধে সেটি দেখা গেছে, আমেরিকা, ইউরোপ এই সমস্ত অঞ্চল। চুরানব্বইতে হয়েছে আমাদের অঞ্চলে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান বা প্রাচ্যের যে সমস্ত দেশ আছে। তো ভুরি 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 সত্যতার প্রমাণ আছে হযরত ইমাম মাহদির কোরআনে এবং হাদিসে। তো এই দুটো নিয়ে গত বিশ মিনিট ধরে প্রায় আলোচনা হচ্ছে, তাই এখানে শেষ করি।